হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি রোড সাইড থেকে একদম রিজনেবল প্রাইসে কিছু ওয়ালমেটের কালেকশন দেখিয়ে দেবো। তো আমি ফার্স্ট অফ অল যেটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা করে, আর এগুলো একটু ছোটো সাইজের মধ্যে ছিল। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো একশো বিশ টাকা রেঞ্জের আরও কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও ছিল মাত্র একশো বিশ টাকা। এই যে এইটা, এটার প্রাইসও ছিল সেম মাত্র একশো বিশ টাকা করে। এবার একটু বড় সাইজের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। এটা ভিডিও স্ক্রিনে থেকে নিলে কিন্তু অনেক বেশি বড়, উপরে কিন্তু একদম থ্রি ডি প্রিন্ট করা ছিল। এটা রয়েছে, এটার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকা রেঞ্জের কিন্তু অনেকগুলো আছে, আমি দেখিয়ে দেবো এক এক করে সব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এই যে একটা ছিল, এটার প্রাইসও ছিল সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে। মানে এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলোরই প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু ভাইয়াদের এখানে এসে দেখেও নিতে পারবে। ভাইয়ারা মূলত ঢাকা কলেজের একদম সামনেই বসে, তো তোমরা চাইলে চলে আসতে পারো। একটা ছিল, এটার প্রাইসও ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এ একটা ছিল, এটার প্রাইসও সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যেহেতু ভাইয়ারা এগুলো রোড সাইডে নিয়ে বসে, তো ভাইয়া এগুলোর প্রাইস কিন্তু অনেক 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 কম রাখছে। তোমরা এই জিনিসটাই যদি কোনো শপে কিনতে যাও, প্রাইস থাকবে তিনশো থেকে চারশো টাকা করে। আমি আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেক ছিল ডিজাইন, এই একটা রয়েছে, একটা রয়েছে, এটার প্রাইসও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। মানে এত সুন্দর সুন্দর সব ওয়ালমেট তোমরা পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও ভাইয়াদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। ঢাকার বাইরে আপুরা চাইলে ভাইয়াদের কল করে দেখে নিতে পারবে। এগুলা ছিল, এগুলার প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। এত কিউট, প্রত্যেকটা এত সুন্দর, প্রাইস মাত্র একশো টাকা করে। এছাড়াও অনেক রেঞ্জের আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু জানতে পারবে, নিয়েও নিতে পারবে। একটা ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। অনেক সুন্দর, ইন রিয়েলি কিন্তু অনেক সুন্দর। একটা রয়েছে, এগুলা রয়েছে, সবগুলাই অনেক রিজনেবল প্রাইসে রয়েছে। এবার কিছু ষাট টাকার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটারই প্রাইস ছিল মাত্র ষাট টাকা করে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।